আজকে হলো আমাদের একটা আনন্দের দিন, তাই না? ষোলো বছর, ষোলো সালের ব্যাচ, চব্বিশ সাল, আট বছর পরে আমরা সবাই ঘরে ফিরেছি। তো সেই আনন্দ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত অত্র বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব জহুরুল ইসলাম স্যার, বর্তমান প্রধান শিক্ষক জনাব শুকুর আলী সাহেব সহ একসময় আমার ছাত্র, একসময় সহকর্মী, একসময় অবসরী। এই লাইনে অনেকে আমার ছাত্র যারা তোমাদের মতোই একসময় তাদেরকেও আমরা শিক্ষা দিয়েছিলাম। তো আজকে সেই আনন্দঘন মুহূর্তে আমাদের যেমন ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগছে যে এতগুলো মুখ আমরা কল্পনা করি না যে বছরের কোনো একটা দিনে আমাদের তোমাদের সাথে দেখা হবে। শুধু এরকম একটা বিশেষ দিনেই তোমাদের সাথে দেখা হয় বা হচ্ছে। তো আমার খায়রুল আলম অনেকগুলো কথা বলেছে, আমি ও যেখানে শেষ শুরু করেছে শেষ করেছে আমি সেখান থেকে শুরু করতে চাই। খায়রুল আলমের শেষ কথা দিয়ে যেখানে ও সেবা করার কথা বলেছে, আমি সেখান থেকে শুরু করতে চাই এইভাবে যে তোমাদেরকে কতগুলো প্ল্যাটফর্ম দরকার হবে। প্ল্যাটফর্ম না হলে কেউই সেবা দান করতে পারবে না। যেমন এইখান থেকে আমার মনে হয়েছে তোমাদের এই যে করসপন্ডেন্সটা অত্যন্ত স্ট্রং, তা না হলে আমরা সম্প্রতিকালে বেশ কিছু বছর ধরেই বা আমরা এরকম করেই বেশ কিছু না, শিক্ষকতা যখন করতে এসেছি তখন থেকেই দেখছি, যখন ছাত্র ছিলাম তখন থেকে দেখছি যে প্রতি বছর ঈদের পরে বা কোনো একটা দিনে এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠান হয়।
Yes sir.
কিন্তু এরকম মানে গঠনমূলক, এরকম পরিকল্পিতভাবে সবাইকে একত্রিত করা, এইটা খুব কম আমাদের চোখে পড়েছে। সবচেয়ে মজার বিষয় হলো যেটা আমরা কোনোদিন কল্পনা করিনি। আমি ওকে ডেকে বলছিলাম যে আমার মাথার ভিতরে মানে অনেকক্ষণ থেকে ঘুরপাক খাচ্ছিল যে একশো তিপ্পান্ন, একশো তিপ্পান্নটার এর আইডেন্টিটি কি? আমাকে বললো যে স্যার আমরা আঠারোশো তেষট্টি থেকে যদি কাউন্ট করে থাকি তাহলে আমরা একশো তিপ্পান্ন এসে দাঁড়াইছি। এক্সিলেন্ট, যারা একটা বিগ হ্যান্ড এই পজিটিভ থিঙ্কিং এর জন্য। সেটা তাহলে প্ল্যাটফর্ম করলে কীরকম সেবা করার প্ল্যাটফর্মটা, আমি বলবো না যে আগের মতো সবাই তাদের ফোন নম্বর, নাম, অ্যাড্রেস সব হোয়াটসঅ্যাপে দাও, সেখান থেকে একটা সবাই মিলে ওটা প্রিন্ট করে একটা পাঁচটা বা দশটা কাগজ হলো স্ট্যাপলিং করে স্কুলে আমাদের দিয়ে দাও, আমরা সেটা দেখে দেখে নেবো। তো এই প্রযুক্তি শেষ হয়ে গেছে। এখন হলো এখানে দাঁড়িয়ে সবাই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হবে, যারা আমাদের আইটির সঙ্গে যুক্ত যারা, কম্পিউটার সায়েন্সের সঙ্গে যারা আছে, তাদেরই এই দায়িত্ব পালন করতে হবে। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হবে, আমাদেরকেও অ্যাড করতে হবে। অ্যাড করার পরে সমস্ত ইনফরমেশনটা আপডেট থাকবে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে। কার সুবিধা কার অসুবিধা। আমার সবচেয়ে মাঝে মাঝে ভালো লাগে ফেসবুকে একজন স্ট্যাটাস দেয়, একজন ড্রাইভার, মাইক্রো ড্রাইভার, সে বলছে যে এমন কি কেউ প্যাসেঞ্জার আছে, আমি কালকে এয়ারপোর্ট যাব, ঢাকা এয়ারপোর্ট শাহজালাল বিমানবন্দরে, যদি কেউ থাকে নক করো। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা কিন্তু আমরা হয়তো খেয়ালও করি না, আমরা ফেসবুক টেনেই যাই। This the good idea. তোমাদেরও এই হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা স্ট্রং গ্রুপ হবে, যার যে কোনো সমস্যা হোক না কেন, কেউ কি আছো আমি এই প্রবলেম আছি, অথবা এই অ্যাডভান্টেজটা আমার কাছে আছে, দিস সেটা হতে পারে ব্লাড হতে পারে, বিএম সাইড। এই এই যে সেবা করার যে একটা কনস্টিটিউশন, এই কনস্টিটিউশনটা তো তোমাদের তৈরি করতে হবে, তবেই তোমরা সেবা করতে পারবে। আর সেবা করার মানসিকতাটা তৈরি করতে হবে। এইটা হলো কথা, যে কতগুলো কথা সে সেবা ক্ষেত্রগুলো যাচ্ছি না, আলম বলে গেছে, এইগুলো মাথায় নিয়ে তোমাদের পথ চলার শুরু করতে হবে। আমি বলবো কি, this the very beginning time now. এই যে বর্তমান সময় হচ্ছে উপযুক্ত সময়, এইটা that is the best time. এইটাকে তোমার শুরু করতে হবে যে আজকে থেকে আমরা সেবার মনোবৃত্ত নিয়ে আমাদের কাজ শুরু করব এবং আমাদের প্ল্যাটফর্মটা তৈরি করব। এই প্ল্যাটফর্ম আপনি আপনার বক্তব্য করবেন, হেড স্যার কথা বলবে যে এক সময় অনেক দূর যাবে, দূরত্ব কত দূরত্ব, তোমার থেকে কত দূর গেলে তুমি দূরত্ব মনে করো, তোমার থেকে কত দূরত্ব গেলে তুমি এটা দূরত্ব মনে করো, এই কল্পনাতীত দূরত্বকে রেখে তোমাদেরকে সামনে এগোতে হবে। আমি ছোট্ট একটা গল্প বলবো, গল্প বলে শেষ করবো। রতন টাটাকে একবার এক সাংবাদিক জিজ্ঞেস করছে, না ওর এক ক্লাস ফ্রেন্ড, মানে প্রাথমিক বিদ্যালয়ের এক ক্লাস ফ্রেন্ড, ও